শুভ সকাল বন্ধুরা, এখন বাজছে সকাল 9টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। প্রত্যেক মঙ্গলবারের মতো আজকেও চলে এসেছি পুজো করতে। এই পঞ্চমুণ্ডির আসনে পুজো করে নিলাম, তারপর বজরংবলীর ওখানেও পুজো করে নিলাম, আবার নন্দী বাবার কাছে পুজো করে নিলাম। সবার পুজো হয়ে গেল। এবার আমি বাড়ির দিকে রওনা দেব। বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে মেয়ে ছাদে চেপেছে, আম পাড়বে। ও কাকিমা বলল, ছুটকি কটা আম পেড়ে দে না, আচার করব। তাই ও আম পাড়তে ছাদে চেপেছে। ছোটোবেলার থেকে ও এইসব করতে খুব ভালোবাসে। আম গাছে চাপবে, ছাদে চাপবে। আমগুলো ও পাড়ছে, আমরা সবাই কুড়িয়ে কুড়িয়ে রাখছি।
তো ভিতরে ঢুকে গেছে।
ও নিজেও আচার খেতে খুব ভালোবাসে, টক জিনিস খেতেও প্রচুর ভালোবাসে।
মুখটা কেমন পোড়া পোড়া হয়ে গেছে।
আম পাড়া হয়ে গেল, ও এবার নিচে নেমে আসবে। অল্প মতো পারলো, গাছের আম তো নিজের ইচ্ছা মতো যখন খুশি যেমন দরকার তেমনি পাড়া হয়। আমগুলো আমি সব কেটে নিলাম। আমগুলো হলদে হলদে হয়ে গেছে, মনে হচ্ছে এবার পেকে যাবে। আমগুলো সব কাটা হয়ে এসছে। এরপর আমের বীজগুলো বেছে নিয়ে আমার যা আমগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেবে। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি আর তোমাদের এবেলা কোনো ভিডিও দেখালাম না। বিকেলে তোমাদেরকে দোকানে বসে একটি গল্প বলবো। এটা হচ্ছে 90 দশকের গল্প। তখন মেয়েদের জীবনধারাটা এখনকার মতো ছিল না, একটু আলাদা ছিল। তখন কথায় কথায় এত ডিভোর্স হতো না। উচ্চবিত্তদের জীবনধারাটা তো সবসময় একটু আলাদা হয়। এছাড়া বড় বড় শহরের জীবনধারাটাও একটু আলাদা হয়, কিন্তু ছোট শহর বা গ্রামের মেয়েদের জীবনটা একটু কঠিন হয়। এখন যদিও গ্রাম শহর সব জায়গায় মেয়েরা সমানভাবে চলার চেষ্টা করছে। হ্যাঁ, যে কথা বলছিলাম, 90 দশকের মেয়েদের জীবনযাপনটা ছিল, যারা একটু সুযোগ সুবিধা পেত পড়াশোনা করার তারা উচ্চশিক্ষিত হতো, আর যারা পেত না তারা ওই হয়তো 8, 9, বড় জোর 10 কিংবা মাধ্যমিক পর্যন্ত যেতে পারত। সেই রকমই একজন মেয়ের গল্প বলবো। মেয়ের নাম ছিল হাসি। তার জীবনের গল্প তোমাদের শোনাবো। হাসি তখন 12 ক্লাসে পড়ে। ওরা অনেকগুলো ভাই বোন ছিল, 4-5 বোন ছিল। তখন ঘরে ঘরে প্রায় বাড়িতেই 5টা 6টা করে মেয়ে থাকতো। এরকমও দেখেছি ছেলের আশায় কোনো কোনো বাড়িতে 9টাও মেয়ে নিয়েছে। হঠাৎ 12 ক্লাসে পড়তে পড়তে হাসির বিয়ের সম্বন্ধ আসে। তার এক দুঃসম্পর্কের কাকা তার মাকে এসে বলে, বৌদি তোমার তো অনেকগুলো মেয়ে, প্রথম মেয়ের তো বিয়ে দিয়েছো, আমার কাছে একটা ভালো সম্বন্ধ আছে, তোমার দ্বিতীয় মেয়েটির কি বিয়ে দেবে? হাসির মা বলল, এই তো বড়টা দিলাম, এখন তো হাত খালি, আর এই কদিন আগে শাশুড়ি গত হয়েছেন, তার শ্রাদ্ধ শান্তিতেও বেশ টাকা ধার দেনা হয়ে গেছে, এতগুলি ছেলে মেয়ে, তাদের পড়াশোনা সব তো তোমার দাদার ওই একটা ব্যবসার উপরই চলে, বুঝতে তো পারছো। হাসির কাকা বলে, না না বৌদি, এটা সেরকম সম্বন্ধ না, এটা অন্যরকম, তুমি একটুও চিন্তা করো না, ছেলে আমার সঙ্গেই চাকরি করে। হাসির মা বলে, তাহলে তো বয়স একটু বেশিই হবে। ওর কাকা বলে, তা একটু হবে, ছেলে দেখলে তুমি বুঝতে পারবে না, তোমার মেয়েও তো একটু স্বাস্থ্যবতী, মানিয়ে যাবে। তারপর ছেলে বলেছে কিছু দাবি দাওয়া নেই, মেয়ে একটা পাস হলেই হবে, তবে ওরা অনুষ্ঠান করবে না, মন্দিরে বিয়ে করবে। হাসির মা বলে, ঠিক আছে, হাসির বাবা আসুক, তার সাথে একটি কথাবার্তা বলে নিই, তারপর আমি তোমাকে জানাবো। ওর কাকা বলে, ঠিক আছে বৌদি, একটু তাড়াতাড়ি জানিও, ছেলের একটু তাড়া আছে। হাসির মা বলে, আচ্ছা জানাবো। যাই হোক, হাসির মা তার বাবাকে যখন জানালো, সব কিছু কথাবার্তা হলো, তখন ওর বাবা বলল, দেখো তাহলে ছেলেকে আসতে বলো, মেয়ের আবার HS পরীক্ষা। একটু হাসির সম্বন্ধে বলি। হাসি ছিল একটু হাসি খুশি প্রাণবন্ত মেয়ে। লেখাপড়া, নাচ গান, খেলাধুলা সব কিছুতেই ও আগে থাকতো। এমনকি সেলাই ফোড়াই, সুতো দিয়ে সুন্দর সুন্দর কাঁথা স্টিচের কাজ করতো। বাড়িতে মায়ের কাজে সাহায্য করার সাথে সাথে বিভিন্ন নাচ গানের প্রোগ্রামে পার্টিসিপেট করতো। ওদের শহরটা ছোট হলেও শিক্ষা সংস্কৃতিতে ছিল ভরা। আজ এখানে খেলা, ওখানে প্রতিযোগিতা, ছেলে মেয়ে সবার জন্য সমান সুযোগ সুবিধা ছিল। হাসিও ভলিবল, প্যারেড সব কিছুতেই যোগ দিত। বন্ধু বান্ধবীদের নিয়ে হৈ হৈ করতে ভালোবাসতো। যাই হোক, পাত্র পাত্রী দেখাদেখি হয়ে গেল, ছেলের মেয়ে পছন্দ আছে। এবার ছেলের মা আর বাড়ির অন্য সদস্যরা দেখতে আসবে। মাও দেখে গেল, ওদের সবার পছন্দ আছে। কিন্তু তারপর হঠাৎ সব চুপ। মেয়ের বাড়ির থেকে খোঁজ খবর নিল, তখন ওর কাকা বলল, কি জানি দাদা, ছেলে তো মেয়ের ফটো ফেরত দিয়ে চলে গেছে। মেয়ের মা বলছে, যা হয়েছে ভালোই হয়েছে, এখন মেয়ের সামনে পরীক্ষা, সেটা ভালো করে দিক, ওসব পরে দেখা যাবে। হঠাৎ হাসি একদিন পড়াশোনা করছে, বেশি দিন আর পরীক্ষা নেই, মাত্র 1-1.5 মাস হবে। হঠাৎ পাত্র দুজনকে সঙ্গে নিয়ে চলে এসছে, বলছে রেজিস্ট্রির ফর্ম ফিল আপ করবে, 7 দিনের মধ্যেই বিয়ে দিতে হবে। তার আগে 5-6 মাস কোনো যোগাযোগ ছিল না। তখন ফোনের এত চল ছিল না, কিছু কিছু মানুষের ঘরে ল্যান্ড ফোন থাকতো। মেয়ের বাবা একদম অবাক হয়ে গেল, এ কি, এভাবে হয় নাকি?
পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সঙ্গে একটু আলোচনা করে নিই, তারপর তোমাকে জানাচ্ছি।
ছেলে নাছোড়বান্দা, বলে 7 দিনের মধ্যে বিয়ে দিতে হবে, দিলে ভালো, নাইলে বাদ দিন, আর বিয়ে দিতে হবে না, আমি অন্য জায়গায় পাত্রী দেখব। মেয়ের বাবা ভাবছে, ছেলে তো ভালোই, সরকারি চাকরি করে, নিজস্ব ঘর বাড়ি জমি জায়গা সবই আছে, তাহলে আর এত চিন্তা ভাবনা কেন? ছেলের বাড়িঘর তো আমি আগেই দেখে এসেছি, সেসব আমার পছন্দই আছে, তাহলে আর দিতে দোষ কী? তারপর সবটা মেয়ের ভাগ্য। শেষে যখন প্রায় সব ঠিক, ছেলে বলল, আমাকে 50,000 টাকা দিতে হবে, সেটা কিন্তু কাউকে জানাতে পারবেন না। মেয়ের বাবা একটু চুকিয়ে গেছিলেন, এতগুলো টাকা কোথায় পাবো? উনি পাত্রকে বললেন, দেখো বাবা, আমি তো বড় মেয়েকেও দিয়েছি, বাকি মেয়েদেরও দেবো, দিতেই হবে। তা তুমি যখন চাইছো তোমাকেও দেবো, কিন্তু একসঙ্গে এক্ষুনি আমার কাছে নেই। আমি তোমাকে এখন যতটা পারছি দিচ্ছি, বাকিটা কিছুদিন পরে দেবো। যাই হোক, বিয়ের দিন সামনে চলে এলো। বিয়ের দিন সকাল সকাল মেয়ে বিয়ের জন্য রেডি হচ্ছে। আগেই তো বলেছি বিয়ে মন্দিরে হবে আর দিনের বেলায় হবে। হ্যাঁ, আরেকটা কথা, যে কাকা সম্বন্ধ এনেছিল তাকে বিয়েতে ডাকা হয়নি। পাত্র বলেছে না, তাকে ডাকা যাবে না। তাহলে সেই কাকা বিয়েতে উপস্থিত ছিল না। বিয়ের দিন নতুন খেলা শুরু হলো, খেলাই বলবো। ছেলে বিয়ে করতে এসেছে, সেরকম কেউই আসেনি, সঙ্গে করে একজন আত্মীয়কে নিয়ে এসেছে। আর এসে বিয়ের কোনো নিয়মকানুন মানবে না,
ও এমনি মন্দিরে শুধু সিঁদুর পরিয়ে নিয়ে চলে যাবে। তখন সবাই ওকে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে ওই একটু আধটু নিয়মকানুন কোনো রকম পালন করে বিয়ে করলো। হাসি তখন ভাবছে, এরকম কেন করছে পাত্র? বিয়ে তো সব মেয়েদের কাছে একটা স্বপ্ন, সেই স্বপ্ন একটু একটু করে ভাঙছে। ও ভাবছে যদি এখন একে তাড়িয়ে দিই, বলি যান আপনাকে বিয়ে করতে হবে না, হঠাৎ বুকটা টিপটিপ করছে ভয়, বাবা কি বলবে, আমার পরে তো আরও বোনেরা আছে, তাদের কি হবে, পাড়া সব জানাজানি হলে হাসাহাসি, বর ফিরে গেলে আত্মীয় স্বজনরাই কি বলবে, এইসব নানা কথা চিন্তা করছে। যাক, এইভাবে বিয়েটা হয়ে গেল। ও ভাবছে বিয়ে হয়ে যাক, কিন্তু সবই নিয়তির পরিহাস, যা হবার নয় তা আর হয় না। বিয়ের এক বছর, খুব জোর টেনে টুনে 1.5-2 বছর একটু ভালো থাকলেও, স্বামীর ভালোবাসা পেলেও বাকি সদস্যদের থেকে শুধু কটূক্তি আর দুর্ব্যবহারই পেয়ে এসছে। ও ভাবছিল জীবনে সবাই তো সব কিছু পায় না, আর সবার জীবন আলাদা আলাদা রকম, তাই সব কিছু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছিল। সারাদিন পরিশ্রম করার পরও, সংসারের সব কাজ করে যাওয়ার পরও শাশুড়ি কোনো দিন মন পেত না, শাশুড়ি কোনো কিছুতেই যেন সন্তুষ্ট হতো না, নানান খোঁটা দিত, বলতো আমি অনেক বেশি পণ পেতাম, আমি কিছুই পাইনি। হাসি প্রথম প্রথম ভাবতো ভালোবাসা দিলে বোধহয় ভালোবাসা ফিরে পাওয়া যায়, কিন্তু না, ও যতই যাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করত, ও ফিরে শুধু অবহেলাই পেত, ভালোবাসা কোনোদিন পায়নি। এবার এক বছরের মাথায় মেয়ে হলো। মেয়ে যখন হলো তখন ওকে একটু আদর যত্ন করবে কি, তখন আবার শ্বশুরবাড়ির লোকেদের মুখ ফুলে যেত, বলতো সবসময় মেয়ে মেয়ে পড়ে আছে। তারপর ছেলের কানে কুমন্ত্রণা দিতে শুরু হলো। এইভাবে আবার এদের স্বামী স্ত্রীর মধ্যে শুরু হলো বিচ্ছেদ, একটু একটু করে দূরে সরে যেতে লাগলো। স্বামীর কাছে আঘাত পেতে পেতে মেয়েটা যেন কেমন হয়ে গেল, গুটিয়ে যেতে লাগলো।
নিজের অবহেলা তো সহ্য করতে পারত, মেয়েকেও যখন সবাই অবহেলা করতে লাগলো তখন যেন তার কষ্টটা বেড়ে গেল। যাই হোক, গল্পটি কেমন লাগছে বন্ধুরা? দেখো এই চাদরটা তোমাদের দেখালাম, চাদরের কালারগুলো খুব সুন্দর না? যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করো। মেয়েদের জীবন অত সহজ না, সব দিনই, আগেও ছিল এখনও আছে, কিন্তু এখন সমাজটা অনেকটাই পাল্টেছে। আবার দেখা যায় অনেক মেয়েও এখন সুযোগ নিচ্ছে, আইনের সুযোগ নিচ্ছে, সংসারে অশান্তি করছে, ভালোবাসা দিলেও মেয়েরা মাথায় চড়ে উঠছে। যতই শিক্ষিত হোক বা যতই চাকরি করুক, মেয়েদেরকে একটু ধৈর্য সহ্যশীল হতেই হয়, তা না হলে সংসার সুখময় হয় না। পুরুষ মানুষদেরকেও বুঝতে হবে, মেয়েদেরকে সম্মান দিতে হবে, যোগ্য সম্মান মেয়েদের তো প্রাপ্য। যদি সেটা না পায় তাহলেও একটা বাজে সংসারের সমস্যার সৃষ্টি হয়। যাই হোক বন্ধুরা, বাকি গল্পটি যদি কেউ শুনতে চাও, আগ্রহ থাকে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি বাকি গল্পটাও তোমাদের কাছে এসে শোনাবো। দেখো না, কাপড়গুলো গুছিয়ে রাখতে রাখতে ব্লাউজগুলোও রাখলাম। ব্লাউজগুলো রাখতে রাখতে একটা ব্লাউজ আমার খুব পছন্দ হয়ে গেল, তো ব্লাউজটা আমি নিয়ে নিলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর ব্লাউজটা, আমার খুব পছন্দ। আজকে বাড়ি নিয়ে যাব। এবার একটু দোকানে সন্ধ্যে টন্ধে দিয়ে নিই, এসে নিয়ে তো সব গোছাগুছি করলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সন্ধে দেওয়া না হতে হতেই একজন আমার দোকানে এসে হাজির। সে আবার মাঝে মাঝেই আসে, বিস্কুট খেয়ে চলে যায়। দেখছো কোথায় ঢুকছে? দোকানে একদম আনাচে কানাচে ভেতরে ঢুকে যায়। একদিন তো দোকান বন্ধ করার সময় ঢুকে গেছিলো, লাইট অফ করেছি আর ও ঢুকে গেছে। ভাগ্যিস আমি দেখেছি, নাহলে ও দোকানের ভিতরেই থেকে যেত। বলো তো কী অবস্থা হতো সেদিন।